চিকেনের একঘেয়েমি রেসিপি যখন আর ভালো লাগে না, তখন আপনারা চিকেনের এই রেসিপিটি একবার বানিয়ে নিন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। খুবই সিম্পলভাবে বানিয়ে দেখাবো আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। ফ্রায়েড রাইস, পোলাও, নান, পরোটা, এমনকি সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগে। রেসিপিটি রিচ আর ক্রিমি হয় আর এটা একদম অন্য চিকেনের রেসিপির থেকে আলাদা খেতে হয়। আজকের রেসিপি চিকেন মহারানী।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
চিকেন মহারানীর জন্য আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। আমি উইথ বোন চিকেন নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো চিকেনের পিস নিতে পারেন। এরপর একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দশটা কাঠবাদাম। আমি এটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি পনেরো থেকে কুড়িটা মতো কাজু বাদাম। কাজু বাদামটাও আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণে টক দই। এরপর মিক্সার গ্রাইন্ডারের ঢাকনা আটকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। এই পেস্টটা কখন ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদের জানাবো। পর চিকেন মহারানীর জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দেবো একটা চামচ গোটা ধনে, দেবো একটা চামচ গোটা জিরে, দেবো একটা জাভেত্রী, আর দেবো চারটে ছোট এলাচ, দেবো একটা চামচ গোটা মৌরি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেবেন। যখনই দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, ঠিক সেই সময় আপনারা এটাকে নামিয়ে নেবেন। ঠান্ডা হলে আধা ভাঙা মতো করে নেবেন, একদম পাউডার তৈরি করবেন না। এরপর গ্রেভিটা তৈরি করবার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা এলাচ, চারটে লবঙ্গ আর একটা দারচিনি। দেবো দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কয়েক সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। একটা সুন্দর স্মেল বের হলে দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে পাতলা পাতলা করেও কেটে নিতে পারেন। পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ ভাজার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আগে থেকে আমি বেটে রেখেছিলাম, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। পেঁয়াজ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন, তা না হলে পেঁয়াজটা কিন্তু চিটকাবে। তারপরে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেবেন। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব চিকেনটা। চিকেন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব, দিয়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন দু থেকে তিন মিনিট মতো আমি ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি মশলার সাথে। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর দেখুন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দেব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেবো এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আরও এক্সট্রা কোনো মশলা হবে না, যেহেতু কিছু ভাজা মশলা রেডি করা রয়েছে। আর এখানে কোনো রকম হলুদের ব্যবহার হবে না। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু কষিয়ে নেবেন। আমি তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর নুন আর ঝালের স্বাদটা আপনারা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে দিয়ে দেবো এক চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর মশলাগুলোকে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সাথে। তবে এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে কিন্তু মশলাগুলো কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এর থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো কাজু বাদাম, কাঠবাদাম আর টক দইয়ের পেস্ট। পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, তা নাহলে পুড়ে যেতে পারে, যেহেতু কাজু বাদাম রয়েছে কড়ার গায়ে খুব তাড়াতাড়ি লেগে যায়। এরপরে চিকেনের সাথে কাজু বাদাম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এর থেকে দেখুন তেল আর জলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, তবে আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন। দেখুন পাঁচ মিনিট পরে দেখছি চিকেন থেকে কতটা তেল আর জল রিলিজ করে দিয়েছে। আমি এখনো কিন্তু জলের ব্যবহার করিনি, তাতেই দেখুন গ্রেভিটা অনেকটাই হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো ওই ভাজা মশলাটা। দেখুন ভাজা মশলাটা আমি পাউডার করিনি, একটু দানা দানা রেখেছি, এতে করে খুব ভালো আসে ফ্লেভারটা। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখবেন মশলাটা দেওয়ার পরে চিকেন থেকে কত সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করবে। দেখুন মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে রিলিজ করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে দুধ। দুধটা আমার এখানে রুম টেম্পারেচারে ছিল, তবে আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে জলটা দিলে উষ্ণ গরম জল দেবেন। দেখুন দুধটা দেওয়ার পরে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি চিকেনটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে সিদ্ধ হতে দেব। দেখুন লো ফ্লেমে সিদ্ধ হওয়ার পরে দেখুন গ্রেভিটা কত সুন্দর তৈরি হয়েছে। চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা একটু ভালো করে ফেটিয়ে নেবেন। ফ্রেশ ক্রিম দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা কত সুন্দরভাবে কালার হয়েছে আর কত সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব। এতে করে গ্রেভিটা খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসবে। এরপর দেব তিনটে গোটা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেব দু চা চামচ কাসুরি মেথি, দেবো এক চা চামচ চিলি ফ্লেক্স, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো অল্প করে কুচনো ধনেপাতা। এরপর মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। গ্রেভিটাকে আরও একটু কমিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। আর দু থেকে তিন মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এতে করে দেখবেন খুব সুন্দর একটা কালার আর ফ্লেভার চলে আসবে। পনেরো মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গিয়েছে কত সুন্দর চিকেন মহারানী।
আপনারা প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন পারফেক্টভাবে তৈরি হবে চিকেন মহারানী। আপনারা এটা ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগে। এটা ডিনারে কিংবা লাঞ্চে যে কোনো টাইমে বানিয়ে নেবেন, দেখবেন অসাধারণ খেতে হয়েছে এটা। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে ঝটপট বানিয়ে ওনাদেরকে খাওয়ান, দেখবেন খুব ভালো কমপ্লিমেন্ট পাবেন।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।